প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. তো আপনারা জানেন 2023-এ, অথচ গতকালকের মাসের শেষে আমাদের ফুরফুরা শরীফে হাই মাদ্রাসায় ভোট গণনা হয়েছে। ভোট গণনার মধ্যে গোনা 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 ফলে দেখা গেল তে মানে আইএসএফ আর এদিকে তোমার সিপিএম জোটে তৃণমূল 17 ভোটে, তৃণমূল থেকে 17 ভোটে আইএসএফ আর সিপিএম জিতেছে। তো এখন ফুরফুরা শরীফে তারা উপভোগ করছে, আনন্দ করছে, যেহেতু তৃণমূল না মানে তৃণমূল হেরেছে আর আইএসএফ জিতেছে। তো আজকে ভাই আমি গতকালকে আমি ফুরফুরা শরীফে যখন ভোট গণনা হয়, মানে আমাদের হাই মাদ্রাসায় ফুরফুরা শরীফে, ভাই আমি যেতে পারিনি, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্যে যেতে পারিনি আর আমি ভিডিওটা করতে পারিনি আমি, বুঝলেন তো। তো আপনারা জানেন আমি বাস্তবটা কিন্তু মানুষের কাছে আমি তুলে ধরি। আজকে ফুরফুরা শরীফে, আজকের কথা বলছি, আজকে পয়লা 1 তারিখ, আজকে দেখছি ফুরফুরা শরীফে নওশাদ সিদ্দিকীর বাড়িতে অনেক মিডিয়ারা আজকে গেছে। সোশ্যাল মিডিয়া, ইউটিউবে দেখতে পাচ্ছি, ফেসবুকে দেখতে পাচ্ছি, ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছি, ভিডিও মানে দেখতে পাচ্ছি। নওশাদ সিদ্দিকী বলছে আইএসএফকে মানুষ ভালোবাসে, আইএসএফের পথ একটা আলাদা, ন্যায়ের পথ, সত্যের পথ, কিন্তু সামনে 2024 আছে, আসছে, সব দুর্নীতি মানে ধরা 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 পড়বে। তো ভাই প্রত্যেকটা আমার ভাইদেরকে বলছি, প্রত্যেকটা আমার বন্ধুদেরকে বলছি আমি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। তো ভাই জানি আমাদের পশ্চিম বাংলার মধ্যে কিন্তু মানুষের আবেগ, ভালোবাসা কিন্তু নওশাদের উপরে। যেহেতু একটা উনি পীরজাদার ঘরের সন্তান, উনি একটা রাজনীতি পোশাক পরেছে, একটা রাজনীতিতে নেমেছে, ভালো করে বুঝবেন। কিন্তু আমি আপনাদেরকে এটাও আমি আপনাদেরকে বলি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে যে 12-13 বছর যে পশ্চিম বাংলা চালাচ্ছে, এত কিছু করলো পশ্চিম বাংলাতে, দেখেন কত কি করলো, নমুনা দেখেন, 1 থেকে 100 পর্যন্ত গুনবে, গুনে শেষ হবে না, কিন্তু নমুনা আছে। তবু কিছু মানুষ আছে মুখ্যমন্ত্রীকে চায় না, আপনারা জানেন। তা আমি বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। আজকে নেই সিপিএম আর কংগ্রেস আইএসএফ জোট হয়েছে। এর আগে যখন সিপিএম কংগ্রেস যখন জোট হয়নি, তখন যে যাকে পারতো মঞ্চে উঠে সে তাকে ধোলাই করত।
তৃণমূল উঠলে আইএসএফকে ধোলাই করতো, আইএসএফ উঠলে তৃণমূলকে ধোলাই করতো, কংগ্রেস উঠলে সিপিএমকে ধোলাই করতো, সিপিএম উঠলে কংগ্রেসকে ধোলাই করতো, আর বিজেপি তো সবাইকে ধোলাই করে। ভালো করে বুঝবেন। কিন্তু আমার কথা আপনাদের কাছে একটাই কথা, যে আমাদের পশ্চিম বাংলাতে আমরা সবাই যদি একতা হয়ে যদি পশ্চিম বাংলাকে যদি বাঁচাতে আপনারা চান, তা আপনারা সিদ্ধান্ত নেবেন। এই যে সামনে 2000 ভোট আসছে, এই যে আপনি যে ভোটটা দেবেন না, খুব চিন্তা ভাবনা করে ভোটটা দেবেন। এই যে আপনার ভোটটা না, একটা যে আপনি ভোট দেবেন, আপনার একটা ভোটের দাম অনেক মূল্যবান, অনেক মূল্যবান একটা ভোটের দাম। এই জন্য বলছি, খুব চিন্তা ভাবনা করবেন। আপনারা দেখলেন যে গতকালকে মানে 2023-এর শেষে 31শে তারিখে আইএসএফ মানে 17টা ভোটে জিতে আছে। তো তৃণমূল মানে তৃণমূল টিএমসি হেরে আছে, এখনো তো মুখ্যমন্ত্রীর পদ বাকি আছে। কিন্তু আমি যতটা জানি, পশ্চিম বাংলা থেকে টিএমসিকে তৃণমূলকে সরানো খুব মুশকিল। যেহেতু পশ্চিম বাংলার মানুষ বেশিরভাগ টিএমসিকে তৃণমূলকে চায়। কেন দিদি তো পশ্চিম বাংলাতে অনেক কিছু করেছে, কিন্তু তার মধ্যে অনেক মানুষ আবার আইএসএফকে চাইছে। তা আপনারা কমেন্ট বক্সে আপনারা অবশ্যই মতামত জানাবেন যে 2024-এ কে মুখ্যমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী গদিতে বসবে, কে পশ্চিম বাংলা চালাবে। টিএমসিরা, তৃণমূলে একটা টিএমসিরা বলছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী, দিদি দিদি থাকবে, দিদির জায়গাতে কেউ সরানো যাবে না, দিদি থাকবে, দিদি ভাইপো থাকবে। আবার কিছু কিছু আইএসএফ এর লোক বলছে, সিপিএম এর লোক বলছে, কংগ্রেসের লোক বলছে, নওশাদকে আমরা মুখ্যমন্ত্রী মানে চিফ মিনিস্টার আমরা চাই। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। ফুরফুরা শরীফে এত কিছু ভিডিও হয়ে গেল ভাই, আমি কিন্তু যেতে পারিনি, আমি থাকতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিওটি করতে পারিনি। তো আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন 2024-এ আসছে কাকে আপনারা মুখ্যমন্ত্রী চান। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা অবশ্যই ক্লিক করে রাখবেন।